সাথে পরামর্শ করে যমরাজের একটা বাহন আছে, তার নাম হচ্ছে মহিষ। সেই যমরাজের মহিষকে লেলিয়ে দিলেন, যেন মহিষের প্রচণ্ড ধাক্কায় মহিষাসুরকে বধ করতে সক্ষম হয়। কিন্তু যখন সে মহিষাসুর প্রচণ্ড বেগে মহিষাসুরকে আক্রমণ করতে গেলেন পেছন থেকে, হঠাৎ মহিষাসুরের পিতা দম্ভাসুর সেটা দেখে ফেললেন। আর দেখার পরেই সঙ্গে সঙ্গে নিজের সন্তানকে বাঁচানোর জন্য সন্তানকে সরিয়ে দিয়ে নিজের বুক পেতে দিলেন। পৃথিবীতে কেউ অমর নয়, তাই মহিষাসুরের পিতা অমর ছিল না দম্ভাসুর। তাই যমরাজের সেই অব্যর্থ বাণ যমপাশের সাথে মহিষের আক্রমণে মহিষাসুরের পিতা দম্ভাসুর সেখানেই নিহত হলেন। আর মহিষাসুর, ছোট্ট মহিষাসুর, কিশোর মহিষাসুর এইটা দেখে সহ্য করতে পারলেন না। হাজার হোক পিতা তো, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সমস্ত কিছু দিয়ে সন্তানকে ধীরে ধীরে বড় করছিলেন তো। তাই মহিষাসুর আর নিজেকে ধরে রাখতে পারলেন না। মহিষাসুর সঙ্গে সঙ্গে পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য স্বর্গ আক্রমণ করতে চললেন। আর তখন রাস্তায় মহিষাসুরের পথ রোধ করে দাঁড়ালেন দৈত্যগুরু শুক্রাচার্য। দৈত্যগুরু শুক্রাচার্য দৈত্যদের ভালো চান, তাই সেই শুক্রাচার্য বললেন, থামো মহিষাসুর, তোমার পিতার সাথে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, কিন্তু সেটার প্রতিশোধ তুমি নেওয়ার মতো তোমার এখনো সেই শক্তি অর্জিত হয়নি। তাই তুমি যোগ সাধনা করো, তুমি ধ্যান করো, তুমি প্রজাপতি ব্রহ্মাকে তুষ্ট করো, ব্রহ্মার বরে বলীয়ান হয়ে তুমি মহাশক্তিশালী হবে, আর সেদিন তুমি স্বর্গ মর্ত্য পাতাল ত্রিলোকাধিপতি হবে। বলো জয় জয় মহিষাসুরের জয় বলে সকল অসুর কুলে। এটা তো উলুধ্বনি দেবেন না, এটা অসুর, এটা তো উলুধ্বনি হবে না, জুয়ারে তো না বাড়া হয় বুঝে। তো সেই জয় জয় মহিষাসুর বলে, মহিষাসুরের জয় বলে সমস্ত অসুরকুল তখন আনন্দিত হয়েছিল। আর সেই মহিষাসুর সহস্র বছর সাধনা করে দেবতাদের অনেক বাধা বিপত্তিকে তুচ্ছ করে সফল হয়ে একসময় মহাশক্তিশালী রূপ ধারণ করে স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন জয় করেছিলেন। এর পরের ঘটনা তো আপনারা জানেন, যেগুলো অনেক লোকে কম জানে সেটা বলার একটু চেষ্টা করেছি, সময় নেব না। আমি দেবী মায়ের একটা ভজন করে আমার পরিবেশনা শেষ করব। জি স্যার।
হর গো ত্রিতাপ নাশ প্রলয়। এটা মলয়া সঙ্গীত। স্বভাবে অভাব কখনো করো না। মায়ের কাছে কৃপা ভিক্ষা চাইছি আমরা সবাই মায়ের গুণগান করে। জীবন সাধন পুণ্য এই ক্ষণ, জীবন সাধন পুণ্য এই ক্ষণ, জন্মের মতো সম্পন্ন করো মা। আনন্দ নন্দিনী যোগেশ বন্দিনী মহেশ জননী রমণীয় ধীরা। আনন্দ নন্দিনী যোগেশ বন্দিনী মহেশ জননী রমণীয় ধীরা। মোহিনী কামিনী কৃষ্ণ গমন মোহিনী কামিনী সর্পযামিনী বিশ্বমেন্দ্রবিনী রমণীয় ধীরা। আনন্দ নন্দিনী বন্দিনী মহেশ জননী রমণীয় ধীরা। আনন্দ নন্দিনী যোগেশ বন্দিনী। দানব দলনী মানব রঞ্জিনী রক্ষা বিধায়িনী লদিনা সাধনা।
মানব রঞ্জিনী দানব দলনী, রক্ষা বিধায়িনী লদিনা সাধনা, কীনবরঙ্গিনী কৃষ্ণ কমলিনী। কীনবরঙ্গিনী কৃষ্ণ কমলিনী, বিশ্ববিদ্রাবিণী রমণী প্রধান, আনন্দ নন্দিনী যোগেশ বন্দিনী। হর গো ত্রিতাপ নাশ প্রলাপ, স্বভাবে অভাব কখনো করো না। হর গো ত্রিতাপ নাশ প্রলাপ, স্বভাবে অভাব কখনো করো না। জীবন সাধন পূর্ণ এখন, জীবন সাধন পূর্ণ এখন, জন্মের মতো সম্পন্ন করো মা। আনন্দ নন্দিনী যোগেশ বন্দিনী, মহেশ জননী রমণী আদিরা, মোহিনী কামিনী স্বরূপা যামিনী।
মোহিনী কামিনী স্বরূপা যামিনী।
মোহিনী কামিনী স্বরূপা যামিনী, সদয়াভিমানী রমণী সাকারা, আনন্দ নন্দিনী যোগেশ বন্দিনী, মহেশ জননী রমণী অধীরা। একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা। উলুধ্বনি। একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা।
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা। সবাই একটু দাঁড়াবো। একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। বলো কালী মাই কি, বলো শ্যামা মাই কি, জগৎ জননী কি, বলো চণ্ডী মাই কি জয়। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা।
ও মা, খুলে ফেলে মুন্ডমালা, এবার পর দেখি মা বনমালা। অসি ছেড়ে ধরো একবার মুরলি অধরে মাগো, অসি ছেড়ে ধরো একবার মুরলি অধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। আভরণ নর কর, ওমা খুলে পীত ধরা পর।
আভরণ নর কর, খুলে পীত ধরা পর।
ওমা আভরণ নর কর, খুলে পীত ধরা পরন। তোমার বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, মাগো বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। বলো কালী মাই কি, বলো শ্যামা মাই কি, বলো চণ্ডী মাই কি। নন্দরানীর কুলমোহনী হয়ে থাক মা সবার স্বর্গ ভুবনে।
নন্দরানীর নীলমণি, আরে হয়ে স্বর্ণবনে।
আরে নন্দরানীর কুলমোহনী হয়ে থাক মা সবার স্বর্গ ভুবনে। একবার মা মা বলে ডাকো তুমি অন্তরি, একবার মা মা বলে ডাকো মাগো অঞ্চলেতে ধরি, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো তেমন করে, একবার নাচো মা। ও জয় মা, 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 জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
বলো জয় জয় জগৎ জননী মহামায়া শ্রী শ্রী চণ্ডী বৃদ্ধ প্রেমানন্দে আনন্দে জয় জয় বলো। জয়। সকলের চিত্ত প্রসন্ন, সকলের জয়।